প্রত্যেক বছরের ন্যায় এবার বারাসাত জাগৃতি সংঘ এক অন্যতম গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরতে চেয়েছেন জনগণের কাছে। তাদের 55 বছরের পূর্তি উপলক্ষে তারা এই বছর কালী পুজোর থিম রেখেছেন স্বর্ণপ্রস্থ মন্দির, যা এককালীন মহাভারতে দেখা গিয়েছিল পাণ্ডব এবং কৌরবদের যুদ্ধের সময়। তাদের জনগণের কাছে একটাই বার্তা, স্বর্ণপ্রস্থ মন্দির মানে ন্যায়ের প্রতীক। কিন্তু আরেকটি কথাও তারা মনে করে দাঁড়ান যে অপমানের বদলা কখনো ভুলে যেতে নেই। তারা জনগণকে এই বার্তা দিয়েছেন যে ন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এই বিষয় নিয়ে ক্যামেরাতে আরও ফুটেজ আমরা মন্দিরে তুলে ধরেছি, আপনারা দেখবেন এবং ন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর চেষ্টা করবেন, এই বলেছেন আমাদের পুজো প্যান্ডেলের বিশেষ কমিটির সদস্যরা। ক্যামেরায় হিমাদ্রি ব্যানার্জির রিপোর্টের সাথে সুতপা বর্মনের রিপোর্ট, Vision Plus NEWS.
Barasat কালীপুজোর থিম যুদ্ধে এই বছর এক গভীর ঐতিহাসিক ও দার্শনিক বার্তা নিয়ে হাজির হয়েছে জাগৃতি সংঘ, যারা তাদের 55তম বছর পূর্তিতে বেছে নিয়েছে স্বর্ণপ্রস্থ মন্দির থিমটি। মহাভারতের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ থেকে অনুপ্রেরণা নিয়ে এই পুজো কমিটি তুলে ধরেছে সেই প্রাচীন সত্য, যেখানে শান্তি প্রতিষ্ঠার আড়ালে লুকিয়েছিল ক্ষমতা ও অন্যায়ের কৌশল। জাগৃতি সংঘের এই থিম দর্শকদের মনে করিয়ে দেয়, পাণ্ডবদের ন্যায্য রাজ্য ফিরিয়ে দেওয়ার বদলে কৌরব পক্ষ যেভাবে উজাড় জনপদ স্বর্ণপ্রস্থ দিয়ে তাদের থামিয়ে দিতে চেয়েছিল, তা ছিল শান্তির প্রস্তাব নয়, বরং এক চরম অপমান। পাণ্ডবরা সেই কৌশল মেনে না নিয়ে ন্যায়ের জন্য যে সংগ্রাম শুরু করেছিল, তাই পরিণত হয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধে। মণ্ডপসজ্জা ও পরিবেশনায় ফুটিয়ে তোলা হয়েছে সেই স্বর্ণপ্রস্থের প্রতীকী মন্দির, যা একদিকে যেমন শান্তির ব্যর্থ প্রস্তাব, অন্যদিকে তেমনি অধিকারের জন্য লড়াইয়ের আহ্বান। জাগৃতি সংঘের বার্তাটি খুবই স্পষ্ট, ন্যায়ের পথে থাকলে ঈশ্বরই রক্ষা করবেন। এই থিমের মাধ্যমে মা কালী এখানে আবির্ভূত হয়েছেন ন্যায়ের প্রতীক রূপে, যিনি অসত্য ও অন্যায়কে ধ্বংস করে মুক্তির পথ দেখান। মহাভারতের শেষে যেমন ধর্মের জয় হয়েছিল, তেমনই এই থিমটি বর্তমান সমাজকেও সেই চিরন্তন সত্যটি মনে করিয়ে দেয় যে যখন ন্যায়ের বাণীকে চাপা দিতে চাওয়া হয়, তখন কখনো কখনো সংগ্রামই একমাত্র পথ। এটি ক্লাবটির 55 বছরের ঐতিহ্যকে আরও এক নতুন মাত্রা যোগ করেছে, যেখানে উৎসবের আলোয় শুধু দেবীর আরাধনা নয়, বরং সামাজিক জীবনে ন্যায় প্রতিষ্ঠার দৃঢ় সংকল্প মূর্ত হয়ে উঠছে। বারাসাত জাগৃতি সংঘের এই বিশেষ উদ্যোগ নিঃসন্দেহে এই বছরের কালী পুজোয় দর্শনার্থী ও সমালোচক উভয়েরই মনোযোগ আকর্ষণ করবে, এমনটাই মনে করছে ভিশন প্লাস নিউজের টিম।